মরণের ডাকলে যেতে হবে সবাইকে ফেলে, আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, গালেতে পানি গড়াবে, কান্নার গোগর পরে যাবে, ছেলে মেয়ে ডাকিতে থাকবে। মরণ গুগুম এলে আমার, মরণ গুগুম এলে আমার, ডাকলো জাগবে না। আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। মরণের ডাকলে যেতে হবে সবাইকে ফেলে, আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না। আপেল আঙ্গুর বেদানা নিগির গালে রস দিও না, আপেল আঙ্গুর বেদানা নিগির গালে রস দিও না। খাবার সময় ফুরিয়ে গেছে, ঢোক দিতে আর পারি না। ইসরায়েল আমার ঘাড়ের শিরে, ইসরায়েল আমার ঘাড়ের শিরে দাঁড়িয়ে দেখো না। আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না, মরণ কাকে ছাড়ে না, মরণ দোহাই মানে না, মরণ কাকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। বলুন না সুবহানাল্লাহ, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, গালেতে পানি গহরাবে, কান্নার গোগর পরে যাবে, ছেলে মেয়ে ডাকিতে থাকবে। মরণ গুগুম এলে আমার, মরণ গুগুম এলে আমার, ডাকলো জাগবে না।
আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। আমাকে সবা ঘিরে রবে, বলুন না, আমাকে সবা ঘিরে রবে, হাতে পায়ে তেল মলিবে, আমাকে সবা ঘিরে রবে, হাতে পায়ে তেল মলিবে, কান্নার গোগর পরে যাবে, ছেলে মেয়ে ডাকতে থাকবে, মরণ গুগম এলে আমার, মরণ গুগম এলে আমার ডাকলো জাগবে না। আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। আপেল আঙ্গুর বেদানা, বলেন না, আপেল আঙ্গুর বেদানা নিগিরে গালে রস দিও না, আপেল আঙ্গুর বেদানা নিগিরে গালে রস দিও না। খাবার সময় ফুরিয়ে গেছে, খাবার সময় ফুরিয়ে গেছে, ঢোক দিতে আর পারি না। ইসরায়েল আমার ঘরের শিরে, ইসরায়েল আমার ঘরের শিরে দাঁড়িয়ে দেখো না। আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। মরণের ডাকলে যেতে হবে সবাইকে ফেলে, আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। আল্লাহুম্মা সাল্লি। রাজা মহারাজ লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, অলি দিগের রাজা মহারাজ লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসেন জিগার পারা, হাসান হোসেন জিগার পারা। সর্বগুণে গুণী তুমি, সর্বগুণে গুণী তুমি, ওগো মেহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। অলি দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসেন জিগার পারা, হাসান হোসেন জিগার পারা। সর্বগুণে গুণী তুমি, ওগো মেহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। মুসিবতে পড়ি আমি, ডাকি তোমায় দাস্তেগীর, ডাকি তোমায় দাস্তেগীর। মুহূর্তেতে উদ্ধার করো, মুহূর্তেতে উদ্ধার করো, ওগো মোদের বড় পীর, ওগো মোদের বড় পীর। নাহি তুলে নাও বিসেঙ্গে তোমার পিরানি পীর লাসানি, আব্দুল কাদের জিলানি। জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। অলি দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। নাজিদি ওয়াহাবির ফিতনায় পড়ে যাই বুঝি মোদের ঈমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পেরেশান, বড়ই মোরা পেরেশান। তাই তোমরা নিত্য জপি তোমার পাক নাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, অলি দিগের রাজা মহারাজ লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। বেরাদার ও বন্ধুগণ, বাবা জীবন আমার গভীর মনোযোগ দিয়ে ছেলে বুকে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। এবার মাইকটা ঠিক জায়গায় আসলো। মা আমিনা কান্দে হরে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। এক চলে আসুন, শুনুন, জলসা এরকম সিস্টেম না যে মাইক্রোফোনও কাছে আর বক্সও কাছে, এটা কিন্তু সিস্টেম হয় না। যে আপনাদের খালি একটা জলসা করে যে বক্তারাদের নিজের গালাটা ফাটিয়ে দেবে, এটা কখনো হয় না, বুঝতে পারছেন বেরাদরান ইসলাম? কিন্তু প্রচণ্ড আজকে বক্তব্য দিতে আমার কষ্ট, ওই জন্য আমার গজলগুলো ভালো হয় না, আওয়াজ এমনভাবে টানছে ভিতরটা আমার শুকিয়ে গেছে, বুঝতে পারছেন বেরাদরান ইসলাম? আওয়াজ ছাড়লো, শুনেন। মা আমিনা কান্দে হারে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। দাই যত এলো নগরে, দাই যত এলো নগরে, শিশু মোস্তাফাকে তুলে আদর করে, তারা আবার ফিরে দিল, তারা আবার ফিরে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। মা আমিনা কান্দে হারে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। দাই যত এলো নগরে, দায় যত এলো নগরে, শিশু মুস্তফাকে তুলে আদর করে। তারা আবার ফিরে দিল, তারা আবার ফিরে দিল গরিব এতিম বলিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। মা আমিনা কান্দে ঘরে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। থাকতো যদি ছেলের পিতা, থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হলো হতো না মোর দিলে ব্যথা। থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হলো হতো না মোর দিলে ব্যথা। মা আমিনা বলে দিলেন দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। মা আমিনা কান্দে ঘরে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। নুরানিময় চেহারা দেখে, নুরানিময় চেহারা দেখে ফারিসি তারা সবাই ঘিরে ঘিরে আমার নবীকে সালাম জানাই, আমার নবীকে সালাম জানাই, দেখব নয়ন ভরিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। আমার নবী দুনিয়ার বুকে আবির্ভাব হলেন, দুনিয়ার বুকে আগমন হলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিম আমার নবীকে দুনিয়ার বুকে কয়েক মিনিটের মধ্যে সারা বিশ্ব জগৎকে দেখিয়ে দিলেন। সারা বিশ্ব জগৎকে ভ্রমণ করার পরে আমার নবী আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, ওগো মাবুদ, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে কোনো জিনিসের কমি নাই, জায়গার কমি নাই, বাড়ির কমি নাই, গাড়ির কমি নাই, কোনো জিনিসের কমি নাই। আল্লাহ, দুনিয়ার বুকে আমাকে পাঠালে বা কেন? আল্লাহ বলতেছেন, ওগো আমার হাবিব শোনো শোনো শোনো, ওগো আমার বন্ধু শোনো শোনো, দুনিয়ার বুকে আমি তোমাকে পাঠিয়েছি, দুনিয়ার বুকে একটা জিনিসের কমি রয়েছে, দুনিয়ার বুকে একটা জিনিসের খামি রয়েছে। আমার নবী বলে, আল্লাহ দুনিয়ার বুকে সব জিনিস পূর্ণ রয়েছে, একটা জিনিসের কমি আছে, সেটা হলো শিক্ষা, সেটা হলো জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে ইরশাদ করে বলতেছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। এ মেহবুব, তুমি মানব জাতিদেরকে বলে দাও, যে শিক্ষিত ব্যক্তি আর অশিক্ষিত ব্যক্তি, যার ভিতরে ভিতরে জ্ঞান আছে, যার ভিতরে জ্ঞান নাই, দুইজন ব্যক্তিকে এক। আল্লাহু আকবার। বেরাদরান ইসলাম, যার ভিতরে জ্ঞান আছে, যার ভিতরে জ্ঞান নাই, আসমান জমিন ডিফারেন্ট, আসমান জমিন পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব শুনে নাও শুনে নাও, মানব জাতিদেরকে তুমি শিক্ষা দিয়ে দাও। নবী আমার দুই হাতখানা উত্তোলন করলেন, অজর নয়নে চোখের পানি ফালাতে লাগলেন। ওগো মাবুদ, দুনিয়ার বুকে আমাকে পাঠালে, কিন্তু দুনিয়ার বুকে আমাকে পাঠালে উতবা যদি আমার কথা না শোনে, সাইবা যদি আমার কথা না শোনে, আবু জেহেল যদি আমার কথা না মানে, এরা যদি আমার কথা না শোনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার বন্ধু শোনো শোনো শোনো, ওগো আমার হাবিব শোনো শোনো শোনো, দুনিয়ার মানুষ মানুক ইয়া না মানুক, দুনিয়ার মানুষ তোমার নামটা স্মরণ করুক ইয়া না করুক, আমি আল্লাহ তোমার নামের সঙ্গে আমার নামটা জড়িত করেছি। যেখানে লেখা রয়েছে লা ইলাহা, ওইখানে লেখা রয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ। তুমি পড়বে আল্লাহ, আমি পড়ব আল্লাহ নিজে মোহাম্মদ রাসূলুল্লাহ। তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে স্মরণ করব। দুনিয়ার মানুষ মানুক ইয়া মানানুক, তুমি আমাকে আল্লাহ বলে ডাকবে, আমি তোমাকে মোহাম্মদ বলে ডাকবো। বলেন না, মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ মানুক ইয়া না মানুক, ওই জন্য তো আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বেরাদরান ইসলাম, আল্লাহ বলতেছে, এই ইমানদার গণেরা, ইমানদার বিশ্বাসীরা, তোমরা হ্যাঁ সত্যবাদীর সঙ্গে হয়ে যাও। সত্যবাদী কাকে বলা হয়? আল্লাহর ওয়ালিকে, যারা আল্লাহর নৈকট্য লাভ করেছে, ভালোবাসা লাভ করেছে, সঙ্গে স্বপ্নে মসজিদের কোণে বসে নিজ রাত্রিতে আল্লাহকে ডেকেছেন। আল্লাহ বলছে, বান্দা তুমি আমার তো আমি তোমার। আমানু, ধরে বলেন না আমানু, এটা চারটা হরফ আছে, মানে ওয়ার্ড, চারটা অক্ষর রয়েছে বাংলাতে, আলিফ, মিম, নু, ওয়া। আলিফ থেকে আল্লাহ, মিম থেকে মোহাম্মদ, নু থেকে নবী, ওয়া থেকে ওলি। জোরে বলেন না। যে এই চারটা জিনিসকে স্মরণ করবে, চারটা জিনিসকে মেনে নিবে, তাকে আমানু বলা হবে। যে আমানু হবে সে সত্যবাদী।
মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বেরাদরান ইসলাম, আর একজন জনাব মামুজান, উনি নিজের বাপের জন্য 100 টাকা দান করলো। আল্লাহ শাহ মুলতানি বাবার ওসিলায় আল্লাহ যেন তিনার বাবাকে জান্নাতবাসী করে, আমিন সুম্মা। সত্যবাদী হবে। আল্লাহু আকবার। বেরাদরান ইসলাম, বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, বক্তা এসে নুরানিময় চেহারা দেখে ফারিসি তারা সবাই ঘিরে ঘিরে, নুরানিময় চেহারা দেখে ফারিসি তারা সবাই ঘিরে ঘিরে, মা আমিনাকে সালাম জানাই, আমার নবীকে সালাম জানাই, দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। মা আমিনা কান্দে হারে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। উর্দু থেকে দু একটি ছন্দ বলো। স্যার বলছে হুসেন জৈসা শহীদ আজম, मोहब्बत के साथ बोलिए ना, हुसैन जैसा शहीद आजम जहां में हुआ वहां कोई नहीं, हुसैन जैसा शहीद आजम, मदीने वालो गवाही रहना, जोरे बोलेन ना, मदीने वालो गवाही रहना, मेरी नमाज काजा नहीं है, हुसैन जैसा शहीद आजम जहां में हुआ कोई नहीं है, हुसैन जैसा शहीद आजम जहां में हुआ कोई नहीं है, हुसैन जैसा शहीद आजम, मदीने वालों गवाही रहना, मेरी नमाज काजा नहीं है, मदीने वालों गवाही रहना, मेरी नमाज काजा नहीं है, हुसैन जैसा शहीद आजम, काटा है बाजू सीधा है सीना, मोहब्बत के साथ बोलिए ना सुभान अल्लाह। कटा है बाजू छिदा है सीना, अभी तो मेरा सर काटा नहीं है। बोलिए ना मोहब्बत के साथ बोलिए ना सुभान अल्लाह। थोड़ा मचाल के बोलिए ना सुभान अल्लाह। हाथ उठ के बोलिए या हुसैन, अरे जोर से बोलिए ना या हुसैन। हुसैन के नाम पर एक बार या हुसैन बोल देगा, कल क़यामत के मैदान के दिन में इमाम हुसैन आपके लिए मेरे लिए सिफारिश करेंगे। जोरे बोले ना, मोहब्बत के साथ बोलिए ना सुभान अल्लाह। बिरादरान इस्लाम, शायर বলছে हुसैन जैसा शहीद आजम जहां में हुआ कोई नहीं है, हुसैन जैसा शहीद आजम। বিরাদরান ইসলাম, যাই হোক আর বক্তব্য লম্বা।
আস্তানা আমার সালাম নাজরানা।
জোরে বলেন না, মহব্বতে বলুন।
বহু দূরে বাড়ি আমার, কেমনে যাব আস্তানা আমার সালাম নাজরানা, আমার সালাম নাজরানা। বহু দূরে বাড়ি আমার, কেমনে যাব আস্তানা আমার সালাম নাজরানা। গৌস পাকের গোলাম আমরা, গৌস পাকের গোলাম আমরা, আমরা সবাই দিওয়ানা। আমার সালাম নাজরানা, আমার সালাম নাজরানা। বহু দূরে বাড়ি আমার, কেমনে যাব আস্তানা আমার সালাম নাজরানা, আমার সালাম নাজরানা। বসে বসে আছি আমরা, বসে বসে আছি আমরা, আমরা সবাই গৌসের দিওয়ানা। আমার সালাম নাজরানা, আমার সালাম নাজরানা। কেমনে যাব বগদাদ আমরা, কেমনে যাব বগদাদ আমরা, গৌস পাক একবার তুমি ডাকো না। আমার সালাম নাজরানা, আমার সালাম নাজরানা, আমার সালাম নাজরানা। বহু দূরে বাড়ি আমার, কেমনে যাব আস্তানা আমার সালাম নাজরানা।
সরকারে আলা হজরত ইমাম ইশকে মোহব্বত আলাহি রহমা উরিদওয়ান তিনি বলছেন, না ঘবরাও মুসলমানো, না ঘবরাও মুসলমানো, खुदा की शान बाकी है। ना घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है, अभी तो इस्लाम जिंदा है, कुरान बाकी है। मोहब्बत के साथ बोलिए ना, जरा झूम के बोलिए सुभान अल्लाह। कौले मोहम्मद कौले खुदा, कौले मोहम्मद कौले खुदा, फरमान ना बदला जाएगा मगर बदलेगा लाख जमाना, मगर कुरान ना बदला जाएगा। জোরে বলেন না সুবহানাল্লাহ। শায়ের তিনি বলছেন, मिटा दो अपनी हस्ती को, मिटा दो अपनी हस्ती को, अगर कुछ मर्तबा चाहते हो, दाना खाक में मिलाकर गुल गुलजार होता है। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমা রুদওয়ান তিনারি ছেলে মুফতি আজম হিন্দ, ভারতবর্ষের শুধু মুফতি নয়, বিরাদরান ইসলাম, আল্লাহু সামাদ আল্লাহু কবিরাম তিনার উপাধি, তিনার টাইটেল। আজ বেরাদরান ইসলাম বিশ্বের এমন কোন মুফতি ওনার মতো হবে না। তিনার উপাধি হচ্ছে মুফতি আজম হিন্দ আলাইহি রহমা রিদওয়ান। আজ বেরাদরান ইসলাম আল্লাহু সামাদ আল্লাহু কবিরাম মুফতি সাহেব বাড়ি বাড়ি হয়, শহরে শহরে হয়, গ্রামে গ্রামে হয়। আজ মুফতি আজম হিন্দ আলাইহি রহমা রিদওয়ান আল্লাহু সামাদ আল্লাহু কবিরাম যখন তিনি তিনার কাছে যদি কেউ মুসলা জিজ্ঞাসা করতে যেতেন, আল্লাহু আকবার, তো মুফতি আজম হিন্দ আলাইহি রহমা উরিদওয়ান তিনি বলছেন, যদি তোমরা আমার কাছে যদি জাকাতের মশলা জিজ্ঞাসা করতে আসো, আমাকে কেতাব দেখার প্রয়োজন পড়বে না। যদি তোমরা আমার কাছে যদি বেরাদরান ইসলাম যে কোনো জিনিসের সংবিধানের জন্য সমস্যা করার জন্য জিজ্ঞাসা করলে আমার কোনো কেতাব দেখার প্রয়োজন পড়বে না, কোনো বই দেখার প্রয়োজন পড়বে না। কিন্তু মুফতি আজম হিন্দ আলাইহি রহমাতুর রিদওয়ান এত বিশাল বড় একজন মুফতি, উনি বলছেন যে মশলা জিজ্ঞাসা করবেন কিন্তু আমি না কেতাব দেখে ওই মশলার উত্তর দিতে পারবো, কিন্তু দুইটা মশলা আমি অতক্ষণ পর্যন্ত বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি কেতাব না দেখে। জোরে বলেন না। তাহলে বেরাদরান ইসলাম, মুফতি আজম হিন্দ দুইটা কোন মশলা জিজ্ঞাসা করতে গেলে উনি বলছেন বই দেখতে হবে। বেরাদরান ইসলাম, উনি বলতেছেন শুনুন, একটা মশলা হলো যদি নামাজের কথা যদি জিজ্ঞাসা করেন, যতক্ষণ পর্যন্ত আমি কেতাব না দেখবো ততক্ষণ পর্যন্ত নামাজের মশলা আমি দিব না, এক নম্বর। দ্বিতীয় নম্বর তিনি বলতেন কেউ যদি তালাকের মশলা জিজ্ঞাসা করতে যেতেন তো মুফতি আজম হিন্দ আলাইহি রাহমাতুর রিদওয়ান তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত কেতাব দেখব না অতক্ষণ পর্যন্ত আমি সেই মশলা আমি আপনাদেরকে দিব না। কিন্তু বেরাদরান ইসলাম, এত বড় মুফতি, আল্লাহু আকবার। কিন্তু বেরাদরান ইসলাম গভীর মনোযোগ দিয়ে শুনুন, আজকে কয়েকটি কথা আপনাদেরকে আমি বলে যাব। বেরাদরান ইসলাম গভীর মনোযোগ দিয়ে যদি শুনেন, ইমান বাগ বাগ হয়ে যাবে, ইমান তাজা হয়ে যাবে। বেরাদরান ইসলাম, আল্লাহু সামাদ আল্লাহু কবিরা। কেননা আজকে আপনারা